সম্মানিত ভিউয়ার্স সকল, আশা করি ভালো আছেন। আর আমি আসলে আপনারা খাইল সঠিক তথ্যগুলা দিতাম পারছি না। আজকে নিজে অবসর হইয়া ও যে আপনারা দেখারা লাশ, মনে করো আমরা বাদজঙ্গল গ্রামের সন্তান রহিমউদ্দিন ভাইয়ের লাশ পাই গাড়িটা আইছে বাড়ির সামনে, আওয়ায় কান্নায় জর্জরিত হয়ে পড়েছেন বাড়ির সব মানুষ, আশপাশের মানুষ। উনি সকালবেলা ফজরের নামাজ পড়িয়া উঠছেন, উঠিয়া বাড়ি থাকি এখনো এখন তো খাটলোর সিজন, উনি খাটাল খাইছেন, খাইয়া উনি বাড়িতে তাকি রওনা দিছেন বড়লেখার উদ্দেশ্যে। বড়লেখাত ওনার বাসাত গেছেন, বাসার গিয়া ওটা দেখাশোনার লাগি গেছেন। হঠাৎ করে শরীরে অসুবিধা দেখা দিছে, বালির একটা স্তূপ আছিল, বালির স্তূপও হঠাৎ করে পড়ে গেছেন গিয়া, প্রেশারে না কিতায় রিও বাড়ি মারছে থানরে। বাড়িত গিয়া জিকা ফুসার করলাম আর কিতা হয়েছিল কি না হয়েছিল, তো এরা কইলা এগুলো অবস্থা হয়েছিল, ওয়াই তাইন পড়ি গেছেন গিয়া। পড়ার পরে ওখান থেকে গালার আশপাশের মানুষে উনারে লইয়া হসপিটাল গেছে। হসপিটাল যাওয়ার পরে হসপিটালে তানরে মৃত ঘোষণা করছে যে উনি আর পৃথিবী থেকে চলে গেছেন। যাক, বাদে আশপাশের মানুষরে বিভিন্ন গ্রুপ আছে, বিভিন্ন গ্রুপও তোরা খবর হয়েছে, আর এই খবর হওয়ায় আশপাশের সব মানুষ চলে এসেছে। আইয়া উনার দাফন খাফনের লাগি সম্পূর্ণ কাজকর্মে এলাকার সব স্তরের মানুষ ব্যস্ত হয়ে পড়েছে। উনাকে দাফন খাফন কেমনে কিভাবে দিব না দিব ওটাও সবাই মিলে আত্মীয় স্বজন সবাইরে খবর দেওয়া হয়েছে। আত্মীয় স্বজন আইসন, হওয়ার পরে এই জনজাত অনেক মানুষ উপস্থিত হয়েছেন, অনেক মানুষ আইসন। আর জনজাত যে পরিমাণ মানুষ হইছেন, বাদিজঙ্গল গ্রামের জামে মসজিদের যে মাঠ আছে সেটা ভরি গেছে কি মাঠ সারাখানো ইলা মানুষ উপস্থিত হয়েছেন। উনি সব স্তরের মানুষের লগে চলাফেরা উঠা বসা অত্যন্ত ভালো ব্যবহার আচার আচরণ উনার ছিল। এর জন্য মানুষ খুবই উনাকে মায়ার দৃষ্টিতে দেখত। দুনিয়ার মায়া ছেড়ে উনি আজ চলে গেছেন পরপারে। তাই আমরা দোয়া করি, ভিডিওটা শেয়ার করি, জনসাধারণের দেখার সুযোগ করি দেই। এভাবে একদিন সবাই পৃথিবীর মায়া ছেড়ে যাইতে হবে, একবার না হলে আমিন লিখে যাইবা। আর উনাকে আল্লাহ পাকে জান্নাতুল ফেরদাউস নসিব দান করেন, এটাই দোয়া করি। দোয়া করি সবার জন্য, আল্লাহ পাকে সবাইরে যেন সুস্থ শরীরে রাখার লাগি, ইমান আমলের সহিত আল্লাহ পাকে মৌত করার লাগি, আল্লাহ পাকে যেন সবাইরে ভালো রাখে।